নমস্কার। মোবাইল রিপেয়ারিং এর গভীরে ঢুকলে আপনি বুঝতে পারবেন মোবাইল রিপেয়ারিং এর ক্ষেত্রে সফটওয়্যার কতটা জরুরি। বাজারেও ছড়িয়ে রয়েছে এরকম বিভিন্ন ধরনের সফটওয়্যার বক্স, যেগুলোর দাম প্রচুর। এই কথা মাথায় রেখে আমরা কি করেছি, telecom inox বিভিন্ন ধরনের টুল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বারবার, যে টুলগুলো দিয়ে ইউএসবি দিয়ে আপনি সহজেই কাজ করে ফেলতে পারবেন। এতদিনে আমাদের টুল আপনারা অনেকেই ব্যবহার করেছেন বা কাজ করছেন, মজা পেয়েছেন। কেউ কেউ লিখেছেন যে একটা টুল দিয়েই 4টে 5টা এফআরপি লক ভেঙেছেন। আমরা কিন্তু খুব খুশি হই এরকম কোনো মতামত পেলে, কারণ এর পেছনে রাতের পর রাত জেগে যে পরিশ্রম আমাদের করতে হয় তাতে খানিকটা ইন্ধন যোগায় এটাই, এই রকম কমেন্টস গুলোই। আপনারা জানেন কি, প্রত্যেক মুহূর্তে আমরা ভাবতে থাকি যে এমন কি কি করা যায় যাতে telecom আইনক্সের সান্নিধ্যে এসে টেকনিশিয়ানরা, স্পেশালি গরিব টেকনিশিয়ানরা, যাদের অত দামি দামি বক্স কেনার ক্ষমতা নেই, তারা কিভাবে নিজেদের রুজি রুটির পরিমাণটা বাড়াতে পারবে, ভালো কাজ করতে পারবে। তাদের কথা মাথায় রেখেই রোজ আমরা চলে আসি নিত্য নতুন টুল নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের ভালোবাসা পেতে। আর সেই জন্যই আজকে আর একটা টুল নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। খুব মনোযোগ দিয়ে টুলটা দেখুন এবং এটা দিয়ে কাজ করুন। ভালো লাগলে অবশ্যই আমাদের ফোন করবেন।
Are you ready?
এখন আমরা যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে যে স্যামসাং মোবাইল, স্যামসাং যেগুলো J7 বা J5, মানে স্যামসাংয়ের যে কোনো মডেল, ধরুন আপনার কাছে এসে কান্ট্রি লক, মানে বাইরে থেকে এসে মোবাইলটা কান্ট্রি, এখানে এসে যখনই আমরা সিম লাগিয়ে ফোনটা অন করছি তখন লক মানে পাসওয়ার্ড চাইছে, মানে কান্ট্রি লক পাসওয়ার্ড চাইছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা Z3X যদি আমাদের কাছে থাকে তাহলে, মানে Z3X বক্সটা যদি আমাদের কাছে থাকে তাহলে কিন্তু আমরা অনায়াসে এই সমস্ত কান্ট্রি লকগুলো কিন্তু অনায়াসে আমরা ভেঙে ফেলতে পারবো। এবার আমরা একটা টুল তৈরি করেছি যেটার মধ্যে কি হচ্ছে, সমস্ত বক্স এবং ডঙ্গলের একটা কম্বো প্যাক তৈরি করা হয়েছে, যেটার মাধ্যমে কি হবে, উইদাউট বক্স, মানে আমাদের বক্স লাগবে না, কিন্তু ওই উইদাউট বক্সই কিন্তু আমরা কান্ট্রি লক খুলে ফেলতে পারবো। তো সেটা কিভাবে, সেটা করার জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের ডেস্কটপ স্ক্রিনের ওপরে telecom inox ম্যাজিক টুল বলে একটা টুল আমাদের এখানে রয়েছে, যেই টুলটার মাধ্যমে কিন্তু আমরা অনায়াসে মানে স্যামসাংয়ের কান্ট্রি লক অনায়াসে খুলে ফেলতে পারবো। তো তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা যদি একটু ভালো করে ফলো করি দেখতে পাবো একদিকে বক্স রয়েছে, একদিকে ডঙ্গল রয়েছে। তো এই বক্সের মধ্যে Miracle, Z3X Samsung, Z3X LG, Aladdin, Avenger, Octoplus, Samsung, এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো এখান থেকে আমরা ঢুকবো হচ্ছে Z3X Samsung, just সেখানে ক্লিক করব, আমাদের Z3X এর ইন্টারফেসটা কিন্তু ওপেন হয়ে যাবে।
ক্লিক করেছি আমরা Z3X Samsung. তো প্লিজ ওয়েট, একটু ওয়েট করতে হবে, আমাদের কিন্তু ইন্টারফেস চলে আসবে। এবারে আসছে আস্তে আস্তে, আমরা দেখতে পাচ্ছি Z3X এর ইয়েটা চলে এসছে। এবার আমাদের ডেস্কটপ স্ক্রিনেও লোগোটা চলে আসবে। এই ইয়ে চলে এসছে, আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে স্যামসাং Z3X, যেটা Z3X Pro, সেটা কিন্তু ইন্টারফেসটা আমাদের ডেস্কটপ স্ক্রিনে ওপেন হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে কি করব, আমাদের যেই মডেলটা এসছে সেই মডেল অনুযায়ী কিন্তু আমরা এখানে যদি মডেল সিলেক্ট করি তাহলে কিন্তু আমরা কান্ট্রি লক থেকে শুরু করে আমরা যদি ফ্ল্যাশিংও করতে চাই সেটাও হবে, FRP lock খোলা যাবে, মানে যে কোনো লক ফক থেকে শুরু করে ফ্ল্যাশিং এভরি, মানে টোটাল যা কাজ আছে স্যামসাংয়ের টোটাল কাজ কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। তো আমরা এখান থেকে একটা মডেল চুজ করে নিয়েছি, এখানে SMG610F, তো এটাকে যা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরপরে আমাদের কিছু কাজ আছে, যেমন যেই মোবাইলটা ধরুন আমরা কান্ট্রি লক হয়ে গেছে, তো সেক্ষেত্রে মোবাইলটার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রুট করে নিতে হবে। রুট করার পর মোবাইলের যেটা ডেভেলপার অপশান মানে ADB mode on করতে হবে, আর একটা OEM unlock বলে একটা অপশান থাকে সেটিংসের মধ্যে, সেটা কিন্তু ওকে করে দিতে হবে। মানে আপনাকে ডিবাগ, USB debug এটা অন করতে হবে এবং OEM unlock যেটা ওটাকে ক্লিক করতে হবে। করার পর আর ফোনটা রুট করে নিতে হবে। এরপরে সবার লাস্টে আমরা ফোনটাকে কানেক্ট করব USB কেবেলের মাধ্যমে, মানে আপনার কম্পিউটারের সাথে। কম্পিউটারের সাথে যেই কানেক্ট করব, করার সাথে সাথে কি হবে, আমাদের এখানে একটা ADB option কিন্তু শো করবে। তার জন্য আমাদের যেতে হবে আনলক অপশানে। এই আনলক অপশানে গেলে এখানে পোর্ট দেখাচ্ছে ADB, মানে এখানে যেই আমরা ক্লিক করব এখানে কিন্তু একটা ADB port চলে আসবে। আমাদের এখানে কোনো মোবাইল কানেক্ট করা নেই, তার জন্য এখানে কিছু শো করছে না। যদি মোবাইল কোনো কানেক্ট করা থাকতো ADB মোডে তাহলে কিন্তু এটা অপশানটা এখানে চলে আসতো। আমাদের কি করতে হবে, সেই ADBটাকে চুজ করতে হবে। চুজ করার পর শুধুমাত্র এইখানে গিয়ে ক্লিক করব আনলক অপশান। এই আনলক অপশানে ক্লিক করে একটু ওয়েট করব, মোবাইল কিন্তু আনলক হয়ে মোবাইল রিবুট হয়ে যাবে, মানে রিস্টার্ট হয়ে যাবে। তারপরে আমরা দেখব কোনো কিন্তু লক চাইছে না, মানে কান্ট্রি লক কিন্তু আর চাইছে না, মানে তারপরে আমরা মোবাইলটা ইজিলি ইউজ করতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা স্যামসাং মোবাইলের কান্ট্রি লক জাস্ট ওয়ান ক্লিকে আমরা খুলে দিতে পারবো। আমাদের কাছে যদি telecom inox ম্যাজিক টুল এই ইন্টারফেসটা যদি থাকে তাহলে কিন্তু এই সমস্ত কাজ কিন্তু আমরা অনায়াসে করে দিতে পারবো।